আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নিই আজকের নিউজ। অশ্লীল পোশাক ও অঙ্গভঙ্গিতে আল্লাহ মেহেরবান গান তোপের মুখে ফারিয়া। দেশে নেমে এসেছে রোজার আমেজ। কাল অর্থাৎ সাতাশে মে দিন পেরুলেই শুরু মুসলিম ধর্মের সিয়াম সাধনার মাস। এমন একটি সময়ে প্রকাশ পেয়েছে জিৎ নুসরাত ফারিয়ার বিশেষ একটি গান। দুই বাংলার আলোচিত মুক্তি প্রতীক্ষিত ছবি বস টুর এই গানটির শিরোনাম আল্লাহ মেহেরবান। স্বাভাবিক, গানের শিরোনাম শুনে যে কেউ মিলিয়ে নেবেন এটি রোজার মাসকে লক্ষ্য করেই প্রকাশ করেছে কর্তৃপক্ষ, যাকে বলে ইভেন্ট অরিয়েন্টেশন প্রমোশন। বাণিজ্যিক ছবিতেও তো ধর্মীয় ভাবধারার ভাবধারার গান হতে পারে। যদিও গানটি মুক্তির চব্বিশ ঘন্টা আগেই গণ্ডগোল পাকিয়ে গেল অন্তর্জালে। পঁচিশে মে ফেসবুকে একটি মুক্তির আগাম খবর জানালো প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া। সেখানে গানের শিরোনামের সঙ্গে নুসরাত ফারিয়া বেশ খোলামেলা একটি ছবি সংযুক্ত ছিল। অন্তর্জালে বিষয়টি নিয়ে খটকা আর সমালোচনা শুরু তখন থেকেই। গানের একটি দৃশ্যে জিৎ ও ফারিয়া যে সমালোচনার আগুনে ঘি পড়েছে শুক্রবার সন্ধ্যায় গানটির ভিডিও প্রকাশের পর থেকে, যেখানে গানের শিরোনাম কথা অথবা ভাবধারার ভাবধারার সঙ্গে ফারিয়ার খোলামেলা উপস্থিতি দারুণ সাংঘর্ষিক বলেই মনে করছেন বেশিরভাগ সিনেপ্রেমী ও সমালোচক। অবাক বিষয় হলো, গানটির সঙ্গে জিৎ এর কালো কাবলি, পাগড়ি, ড্রেস আপ এবং উপস্থিতি একেবারেই স্বাভাবিক অথবা মার্জিত। ফলে গানটিতে বাংলাদেশের মেয়ে নুসরাত ফারিয়ার এমন খোলামেলা উপস্থিতি কতটা প্রাসঙ্গিক আর কতটা উদ্দেশ্যমূলক সেটি নিয়েও প্রশ্ন তৈরি হয়েছে প্রচুর। এ নিয়ে অন্তর্জালের কমেন্ট বক্সে ভালোই তোপের মুখে আছেন নুসরাত ফারিয়া ও মুক্তি প্রতীক্ষিত বস টুর সংশ্লিষ্টরা। যদিও ফারিয়ার ভাষ্য বেশ ডিপ্লোম্যাটিক, বাংলা টিভি নিউজকে বলেন, সমালোচিত বলেই আলোচিত, তবে গানের শিরোনাম এবং রোজাকেন্দ্রিক এই সময়টাকে স্কিপ করে গেলে প্রাঞ্জলের কথায় জিৎ গাঙ্গুলির সুর সঙ্গীতে নাকাশ ও জনিতার গাওয়া গানটি এক কথায় অসাধারণ। এতে ফারিয়া দারুণ সাবলীল এবং সেট কোরিওগ্রাফি অদ্ভুত সুন্দর। একটি দৃশ্যে সখীদের সঙ্গে ফারিয়া বাবা যাদব পরিচালক এই ছবিতে জিতের বিপরীতে ঢাকার নুসরাত ফারিয়া ছাড়া অভিনয় করছেন কলকাতার শুভশ্রী। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।